কেমন আছেন সবাই? হ্যাঁ, তো আশা করি সবাই ভালো আছেন। আমরা যখন নতুন ফোন কিনি তখন কিন্তু আমাদের মোবাইলগুলা ফাস্ট কাজ করে। যখন কিছুদিন হয়ে যায় তারপরে কিন্তু মোবাইলগুলো অনেক স্লো কাজ করতে থাকে, অনেকটা স্লো হয়ে যায়, অনেকটা হ্যাং করে। কিন্তু আদৌ কি জানেন আপনারা কী জন্য মোবাইলটা হ্যাং করে, কী জন্য স্লো কাজ করে? আমরা চাইলেই কিন্তু আবার অনেকটা ফাস্ট কাজ করাতে পারি। কীভাবে সেটা চলেন আপনাদের দেখাইছি সে কীভাবে। কারণ আমরা যখন থেকে ফোন ইউজ করি তখন কিন্তু থেকে কিন্তু ইন্টারনেট ইউজ করতে থাকি, প্রতিনিয়ত ইন্টারনেট ইউজ করতে থাকি। কিন্তু আমরা যখন ইন্টারনেটগুলো ইউজ করি এর ডাটাগুলো কিন্তু আমাদের মোবাইলের মধ্যে থাকে। আমরা কিন্তু চাইলে ওই ডাটাগুলো ডিলিট করতে পারি। ডিলিট করে দিলে কিন্তু মোবাইলটা আরেক অনেকটা ফাস্ট কাজ করবে। তাহলে কীভাবে করতে হবে চলেন দেখাই আপনাদের। আমরা প্রথমত ক্রোম ব্রাউজার চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে লিখব মাই অ্যাক্টিভিটি। তো মাই অ্যাক্টিভিটি লেখার পরে দেখেন এখানে আসছে মাই অ্যাক্টিভিটি। তো আমরা এখানে টাইপ করব। টাইপ দেওয়ার পরে এই যে এখানে আসছে টাইমলাইন হিস্টোরি। আপনি টাইমলাইনে ডিলিট করতে পারেন বা হিস্টোরি ডিলিট করতে পারেন। এটা হচ্ছে ইউটিউব হিস্টোরি, যে কারণে আমরা টাইমলাইনটা সিলেক্ট করব। টাইমলাইনটা সিলেক্ট করলে দেখবেন আপনারা নিচে অনেকগুলো দেওয়া আছে। এই যে আপনি টান দিবেন নিচে থেকে আসবো, যতগুলো টানবেন ততগুলো আসবেন, অনেকগুলো মানে জমা হয়ে রয়েছে। তখন আমরা যখন ডিলিট করতে চাই এটা কি করতে হবে, এই যেখানে লেখা আছে ডিলিট অ্যাক্টিভিটি, দেখেন আর দেন থ্রি মান্থ, থ্রি মান্থ আপনি করতে পারেন বা সিক্স থ্রি মান্থও করতে পারেন, আপনি আঠারো মান্থও করতে পারেন, ছত্রিশ মান্থও করতে পারেন, আপনার ইচ্ছা আপনার যতদিন করবেন। তখন আপনি আমি থ্রি মান্থ দিয়ে আপনারা দেখাই, থ্রি মান্থে টাইপ করলাম, এখানে নেক্সট দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে অলরেডি থ্রি মাস তিন মাসের যেটা সেটা ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনি চাইলে কিন্তু সবগুলো ডিলিট করতে পারেন। তাহলে দেখবেন আপনার মোবাইলটা আগের সাথে অনেকটা ফাস্ট কাজ করবে। তো ভিডিওটা দেখে যদি কারো উপকারে আসে তাহলে একটা লাইক দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। লাইক দিলে হয় কি আমরা আরও উৎসাহিত হই, উৎসাহিত হয়ে আর একটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত লাগে যে আপনারা দেখতেছেন, আপনারা পছন্দ করতেছেন, ওইটা মনে করেন। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ।